শিবের মাথায় জল ঢেলে তারকেশ্বর থেকে বাড়ি ফেরার পথে রঘুনাথগঞ্জের মঙ্গলজোনে দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ছোট গাড়িতে একটি ট্রেলার পিছন থেকে ধাক্কা দেয়। ধাক্কায় দুই যুবক গুরুতর জখম হয়েছেন। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়েছে। জখমদের বাড়ি উত্তর দিনাজপুরের ইটাহারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
মানে ড্রাইভার রাস্তার সাইডে দাঁড়িয়েছিল, ড্রাইভার গাড়িতে বসেছিল, আমরা চা খেতে ঢুকেছিলাম। সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটে। আমরা ডিটেলস বলতে পারবো না।
যে ওকে কি আটক করেছে পুলিশ?
না, পুলিশ তো পরে এলো। আমরা তো হসপিটালে এমার্জেন্সি হিসাবে নিয়ে চলে এসেছি। পেশেন্টকে নিয়ে আমরা বিজি, আমরা পেশেন্টকে আগে দেখবো।
কতজন ছিলেন আপনারা?
আমরা প্যাসেঞ্জার ছিলাম চারজন, ড্রাইভার দিয়ে পাঁচজন।
হুম।
আমরা বাবাধামে গিয়েছিলাম জল ঢালতে। আমরা ফেরার পথে তারাপীঠ হয়ে রামপুরহাট হয়ে আমরা রায়গঞ্জে যাচ্ছি।